কোনো এক সময়ে এক কোটিপতি ধনী ব্যবসায়ী ছিল। তামাম দুনিয়ায় যত ধনী ছিল তাদের সকলের সেরা সে। এক সময় বাণিজ্যের অন্বেষণে ঘোড়ায় চেপে নানা দেশ ঘুরে বেড়াতে থাকে সে। একদিন মধ্যাহ্ন সূর্যের খরতাপে দগ্ধ হয়ে শ্রান্ত হয়ে এক বিশাল বটবৃক্ষের ছায়ায় এসে বসল সেই সওদাগর। খাবারের ডিবেটা বের করে খানা কয়েক চাপাটি, একটু সবজি আর একটা ফল নিয়ে খানা শেষ করল। হাত মুখ ধুয়ে মুখ তুলতেই দেখে সামনে দাঁড়িয়ে এক বিশাল আফ্রিদি দৈত্য। হাতে তার শানিত খাড়া। বলে, উঠে দাঁড়াও, আমি তোমাকে খুন করব। ভয়ে জড়সড় হয়ে বণিক বলল, আমার কি গুনাহ? তুমি আমার একমাত্র পুত্রকে হত্যা করেছ। আমি কি করে? হ্যাঁ তুমি, হুঙ্কার ছাড়ে আফ্রিদি। খাবার সময় একটা ফল খেয়ে আঁটিটা ছুঁড়ে দিয়েছিলে, সেই আঁটির ঘায়ে আমার প্রাণের বাছা প্রাণ হারিয়েছে। আমি তোমাকে রেহাই দেব না, জানের বদলে জান নেব। সওদাগর তখন জোর হাতে আবেদন করে, তুমি দানব শ্রেষ্ঠ, আমি জীবনে কখনো মিথ্যাচার করিনি, সজ্ঞানে কোনো পাপ করিনি। যাই হোক, আমার অজ্ঞাতসারেই যদি তোমার পুত্রের মৃত্যুর কারণ হয়ে থাকি, তবে যে শাস্তি দিবে মাথা পেতে নেব। কিন্তু তার আগে আমার আত্মীয় পরিজনদের সঙ্গে একবার দেখা করতে চাই। তুমি সেই অনুমতি আমাকে দাও, এই আমার মিনতি। অগাধ বিষয় সম্পত্তি আমার, আমার মৃত্যুর আগে তার একটা বিলি ব্যবস্থা করা দরকার। সেজন্যেও একবার দেশে যাওয়া নিতান্ত প্রয়োজন। আমার জাত ব্যবসা বাণিজ্য করা, সেই হেতু কিছু দিনা পাওনা থেকে যায়, সেগুলো মিটিয়ে আসাও আমার কর্তব্য। কোনো ঋণ রেখে আমি মরতে চাই না। মরতে আমি আদৌ ভয় পাই না, কারণ এক সময় না এক সময় মৌত আসবেই জীবনে, কেউ তা এড়াতে পারবে না। সে চাই দুদিন আগে হোক আর পিছে হোক, তাই মৌতে আমার কোনো ভয় নাই। আমাকে বিশ্বাস করে ছেড়ে দাও কিছুদিনের জন্য। আমি দেশে যাই, সেখানকার কাজকাম সমাধা করে আবার এখানে ফিরে আসব। তখন তোমার যা বিধান হয় সেই শাস্তি আমাকে দিও, মাথা পেতে নেব। আল্লাহর নামে হলফ করে বলছি, আমি ফিরে আসব, আসব, আসব। দৈত্য বিশ্বাস করে ছেড়ে দিল বণিককে। দেশে ফিরে এসে যা যা দায়ী দায়িত্ব ছিল এক এক করে সমাধা করতে লাগলো। বিবি আর বাচ্চাদের কাছে সব খুলে বলল নিজের দুর্ভাগ্যের কাহিনী। হাপুসা নয়নে কাঁদতে লাগলো তারা। বিষয়ে সম্পত্তি যাকে যা দেবার সাধ ছিল সেইভাবে দানপত্র তৈরি করে দিল। এইসব করতে করতে বছরের প্রায় তিন ভাগই কেটে গেল। বাকি কাঁটা দিন বউ ছেলে মেয়েদের সঙ্গে কাটিয়ে আবার একদিন সেই দৈত্য সন্ধানে বেরিয়ে পড়ল। তার শোকে ছেলে মেয়ে, বউ, পাড়াপড়শি সবাই আকুলভাবে কাঁদতে লাগল। চলতে চলতে একদিন সেই বিশাল বৃক্ষটার নিচে এসে দাঁড়ালো বণিক। নিজের দুর্ভাগ্যের কথা ভেবে অঝর নয়নে কাঁদতে লাগল। এমন সময় দেখল শিকল বাঁধা একটা বুনো রামছাগলকে সামনে করে এক জোয়ান শেখ এগিয়ে আসছে তার দিকে। বণিকের সামনে পৌঁছে সালাম জানালো শেখ। জিজ্ঞেস করল, এই দৈত্য দানবের রাজ্যে বসে কি করছেন সওদাগর সাহেব?
বণিক তখন তার দুর্ভাগ্যের কাহিনী বলল তাকে। সব শুনে শেখ তো অবাক, বলল, খোদা মেহেরবান, কিন্তু সত্য রক্ষার জন্যে আপনার এই কাহিনী বিশ্বাস করবে না দুনিয়ার মানুষ। শেখ নানাভাবে সান্ত্বনা দিতে থাকে বণিককে, খোদা ভরসা, তিনিই রক্ষা করবেন, দুশ্চিন্তা ভয় মুছে ফেলুন মন থেকে। এই সময় আরেক শেখের আগমন হলো সেখানে। তার সঙ্গে ছিল দুটো গ্রে হাউন্ড জাতের কুকুর। তারও সেই একই প্রশ্ন, এই দৈত্য দানবের আস্তানায় কেন এসেছে সে? বণিকের দুর্ভাগ্যের কাহিনী সেও শুনল। এই সময় আরও এক শেখ এসে হাজির হলো সেখানে। তার সঙ্গে ছিল ছাই রঙের এক মাদি খচ্চর। যথারীতি একই প্রশ্ন তারও। সব শুনে তো তাজ্জুব সবাই। এমন সময় সামনের তপ্ত বালুকায় ঘূর্ণিঝড় উঠল। চতুর্দিক অন্ধকার হয়ে এলো। একটা বালির স্তম্ভ খাড়াই উঠে যেতে লাগলো ঊর্ধ্বমুখে। ক্রমশ বৃক্ষটার দিকে এগিয়ে আসতে থাকে সেটা। ধীরে ধীরে সেই বিশাল বালুকারাশির গগনচুম্বী স্তম্ভটা এক বিকটাকৃতি আফ্রিদি দৈত্যের রূপ ধারণ করে দাঁড়ালো ওদের সামনে। শানিত তলোয়ার উঁচে গর্জে উঠল, উঠে এসো সওদাগর, তোমাকে আমি কোতল করব। তুমি আমার জানের কলেজে প্রাণের বাছাকে মেরেছ। সওদাগর তখন কান্না ভয়ে ভেঙে পড়ল। তার দুঃখে তিন শেখও মুহীয়মান হয়ে। প্রথম শেখ বুকে সাহস বেঁধে উঠে দাঁড়ালো। দৈত্যটা সামনে এসে একটা সালাম ঠুকে বলল, তুমি দানব কুল শ্রেষ্ঠ, তোমাকে আমি আমার এই বুনো রামছাগলের কাহিনী শোনাতে চাই। শুনে যদি ভালো লাগে তবে সওদাগরের গোস্তাকি মাফ করে দিও, এই আমার আর্জি। আফ্রিদি তখন বলল, ঠিক আছে, আমার যদি ভালো লাগে তবে সওদাগরের তিন ভাগ অপরাধের এক ভাগ আমি রেহাই দিয়ে দেবো। আপনারাও যদি পরের গল্পগুলো শুনতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান, অথবা আমাদের চ্যানেলে ঢুকে আরব্য অনুপন্যাস নামের প্লেলিস্ট চেক করুন। সেখানে আপনারা সিরিয়াল অনুযায়ী সব গল্পগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।